১. জান্নাতের দরজা। রাসূল বলেছেন, জান্নাতের দরজা এত বিশাল হবে যে যদি একসাথে ৭০,০০০ মানুষ প্রবেশ করে, তবুও ভিড় হবে না। সেই দরজা দিয়ে প্রবেশ করার সৌভাগ্য কেবলমাত্র আল্লাহর প্রিয় বান্দাদের জন্যই নির্ধারিত থাকবে। ২. জান্নাতের নদী। কুরআনে আল্লাহ তাআলা বলেন, জান্নাতে থাকবে দুধের নদী, মধুর নদী, খাঁটি পানির নদী, আর থাকবে এমন পানীয়র নদী যা মদ নয়, বরং হবে নির্মল ও সুগন্ধি। ভাবুন তো, দুনিয়ার পানীয় যেখানে সীমিত আর অপূর্ণ, সেখানে জান্নাতের প্রতিটি চুমুক হবে আনন্দ আর শান্তির উৎস। ৩. জান্নাতের ফলমূল। আল্লাহ বলেন, সেখানে তাদের জন্য থাকবে ফল, আর তারা তা থেকে আহার করবে। জান্নাতের ফল কখনো শেষ হবে না। আপনি যখনই চাইবেন, গাছের ডাল নিচে নেমে আসবে, আর ফল নিজে থেকেই আপনার হাতে চলে আসবে। প্রতিটি ফল খাওয়ার পর মনে হবে, আগেরটির চেয়ে এটি আরও সুস্বাদু। ৪. জান্নাতের ঘরবাড়ি। রাসূল বলেছেন, জান্নাতে এমন ঘর থাকবে যার ভিতর বাইরে থেকে দেখা যাবে, আর বাইরে ভিতর থেকে দেখা যাবে। এগুলো আল্লাহ সেই সব লোকদের জন্য বানাবেন যারা মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, কথা বলে মিষ্টিভাবে, রোজা রাখে এবং রাতে নামাজ পড়ে। প্রতিটি ঘর হবে মুক্তা, সোনা আর রূপার ইটে তৈরি। একটি প্রাসাদের দৈর্ঘ্য হবে বহু বছরের সমান। ৫. জান্নাতের পোশাক ও অলঙ্কার। আল্লাহ বলেন, তাদেরকে পরানো হবে সবুজ রেশমি পোশাক, আর সাজানো হবে সোনার বালা দিয়ে। সূরা আল ইনসান ২-১। তাদের মাথায় থাকবে মুকুট, আর দেহে থাকবে চমৎকার সুগন্ধি। ৬. জান্নাতের খাবার ও পানীয়। রাসূল বলেছেন, জান্নাতে যা কিছু থাকবে তা মানুষের চোখে দেখা যায়নি, কানে শোনা যায়নি, আর মানুষের মনে কল্পনাও আসেনি। খাবার হবে অনন্ত, পানীয় হবে নির্মল, আর থাকবে এমন স্বাদ যা কখনো দুনিয়ায় পাওয়া যায়নি। ৭. জান্নাতের আনন্দ। জান্নাতে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো কষ্ট, থাকবে না কোনো শত্রুতা। সেখানে সবাই একে অপরকে ভালোবাসবে, হাসি মুখে সাক্ষাৎ করবে। মানুষের হৃদয় থেকে ঘৃণা, হিংসা সবকিছু মুছে ফেলা হবে। ৮. সবচেয়ে বড় নেয়ামত, আল্লাহর দর্শন। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা যখন আল্লাহকে দেখতে পাবে, তখন আর কোনো নেয়ামতের প্রতি তাদের মন থাকবে না, কারণ আল্লাহর দর্শন হবে তাদের জন্য সবচেয়ে বড় সুখ, সবচেয়ে বড় পুরস্কার। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা করুন। আল্লাহ যেন আমাদের সেই দরজা দিয়ে প্রবেশ করান, যেখানে আর কখনো কোনো দুঃখ থাকবে না। আমিন।